হ্যালো গাইস, Tritho's Daily Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আরও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমরা সবাই মিলে বাড়ির ছাদে টমেটো ভর্তা খাবো। তো কিভাবে টমেটো ভর্তা করি এবং কিভাবে কি প্রসেস করি সব কিছু দেখতে থাকুন এবং আমাদের সাথে থেকে ভিডিওটা এনজয় করুন। এই যে বন্ধুরা, আমরা এখানে টমেটো নিয়ে আইছি। বুঝে টমেটো কতটুকু এনে?
এক কেজি।
এক কেজি টমেটো।
হ্যাঁ।
এখন আমরা টমেটোগুলো ধুয়ে নেবো, আগে ভর্তা করার আগে ধুয়ে নেবো। বুঝে জল দাও, এবার টমেটো দাও, এক একে সবগুলো টমেটো, শুধু আস্ত টমেটোগুলো দাও, ভালো করে দাও।
প্রতিদিন হাতে ময়লা এদি সব।
এটা পড়িস না, ওই দেখ।
দেওয়া হয়েছে? দিয়ে এবার টমেটোগুলো উঠে নাও আর জলটা ফেলাই দাও। এই যে টমেটো দেওয়া শেষে এখন আমরা টমেটোগুলোকে কুচি কুচি করে কাইটে নিতেছি ভর্তা করার জন্য।
না না কাটে।
হুম, সাবধানে কাটতে দাঁত না কাটে।
বলে সামনে।
এই যে বন্ধুরা, আমরা যে ছাদটাতে দাঁড়িয়ে আছি এখন বা ভর্তা করতেছি, এই ছাদের পাশে একটা আম গাছ আছে, আম গাছে বোলা এসে পড়ছে।
বাবা একটু ভালো মতন দেখাও।
এখন ভর্তা করার জন্য আমরা কাঁচামরিচগুলো ধুয়ে নিবো। দো হয়েছে, উঠে দাও। তো বন্ধুরা, আমি এখন কিছু টমেটো কাইটে নিতেছি। দরকার
তাই দেখুন, এটা আমাকে দিয়েছে খেতে।
এই বন্ধুরা, আমাদের এখন টমেটো কুচানো হয়ে গেছে। এখন হচ্ছে এই কি কাঁচামরিচ যেটা আছে ওগুলো কুচাই দিব।
যেগুলো হারাইস না।
এই যে আমাদের টমেটো এবং কাঁচামরিচ যা আছে সব কুচানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব তেঁতুল। তেঁতুল দাও, তেঁতুলগুলো ছাড়াই দাও।
দুই হাজার দুই হাজার ছাড়াই না।
এমন আপনি নাই না তো একদম হইবে।
লাগবে না। আমি কেমন
এই যে এখন আমরা দিয়ে দিলাম লবণ, মাখো। ও এই শুকনা মরিচ যেগুলো আছে এগুলো আবার পোড়া আনা হয়েছে, পোড়া শুকনা মরিচ দিয়ে এখন মাখা হচ্ছে।
আরো ই কর
এই যে বন্ধুরা, এখন হচ্ছে এই টমেটো মাখা হয়ে গেছে। এখন খাইবো সবাই, খাইয়া টেস্ট করবো কিরকম হয়েছে।
না, আমি আপনি আগে একটা খান।
না তুমি খাও, খাও খাও তুমি খাও, কেমন হয়েছে?
খান খান, অনেক ভালো হয়েছে।
ভিডিও কল দিয়ে দেখাই কি
আচ্ছা দাঁড়ান।
এই যে বন্ধুরা, আমরা এখন সবাই মিলে টমেটো ভর্তা খাইতেছি।
সেই স্বাদ, এত স্বাদ
আপু
মারি সে হয়েছে, সত্যি কথা।
আর ওই লাগবে টক লাগবে।
তো প্রতিম কেমন হয়েছে রে?
সেই
তোর পলিথিন দিল কে? এ বিষয়ে কেমন হয়েছে?
সে স্বাদ, এত স্বাদ কে?
সেই হুম অনেক মজা গাইস, অনেক মজা।
হ্যাঁ মজা হয়েছে।
হুম
কেমন হয়েছে রাজদীপ?
অনেক স্বাদ, অনেক স্বাদ, সত্যি কথা।
গাইস, ভিডিওতে Like and subscribe.
এবারে তুই
অরণ্য কেমন খেয়েছো ভর্তাটা?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
খান
তো বন্ধুরা এখন আমি একটু টেস্ট করি, দেখি কেমন হয়েছে।
খান দাদা, সরি।
না ভালো হয়েছে, কিন্তু আমি একটু ঝাল কম খাই তো, তো ঝালটা একটু আমার কাছে বেশি লাগতেছে, কিন্তু এমনি টেস্ট হান্ড্রেড হান্ড্রেড। এই যে আমাদের ভর্তা খাওয়া শেষ। এখন এই যে লাস্টে যে বিজয় সতেরোশো এই ঝোল আছে, এই ঝোল নিয়ে এখন বাজাবাজি, মানে সবাই আসলে লাস্টের ঝোলটাই খেতে খুব মজা, তো সবাই আর কি কারাগারি করতেছে ঝোলটা নিয়ে।
আরে বললা যাও।
দাও।
তো বন্ধুরা আমাদের আসলে ভর্তা খাওয়া শেষ, তো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আরে
আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর পাশাপাশি কি করবো, সাবস্ক্রাইব করে দিবেন।
সাবস্ক্রাইব করে দেবেন। টাটা গাইস, আবার পরে দেখা হবে।
তো দেখা হবে আরো নতুন একটা ভিডিওতে। আজকে এ পর্যন্তই, টাটা।